Three, two, one.
Let's go.
Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেন আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। এখন প্রায় দুপুর আড়াইটে, প্রচুর রোদ। আমি ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। সামনে দেখো এই রাস্তায় আমাদের কাজ হচ্ছে, এখন রাস্তাটা তৈরি হচ্ছে, রাস্তাটা পিচ রাস্তা হবে, তো এখন কাজ চলছে, এখনও কমপ্লিট হয়নি। এগুলো সাইডে সব ছোট ছোট স্টোন। ফাইনালি আমি আমার জায়গায় পৌঁছে গেছি। চলো দেখা যাক আমি কোথায় এসেছি। ফাইনালি ওখান থেকে বেরিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। এখন বাজে সাড়ে পাঁচটা। এখন আমি বাড়ি যাব। আর অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, এবং পরের ভিডিওটি কীরকমভাবে তোমরা দেখতে চাও বল।